বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। সস্তা টিভির পেজ থেকে চলে আসছে একটা চমৎকার ড্রেসের শর্ট লাইভ নিয়ে। মাশাআল্লাহ, আমাদের ড্রেসগুলো যা দেখেন, এটা আজকে আপনারা ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বিউটিফুল কোকো, এটাও বিউটিফুল কোকো, পিওরের ওড়না থাকবে। এটা আমার পরা কলকিটা, এটা তো আপনারা রেগুলার নেন এগারোশো, এটা এক হাজার পঞ্চাশ। এগুলো আজকে এটা রিস্টক হয়েছে এক হাজার পঞ্চাশ, এটাও এগারোশো টাকা। দেন হচ্ছে এটা আমাদের কাজ করা ড্রেসটা এবং এই তিনটা ড্রেস এবং নিচে হচ্ছে কটন লাহোরি এবং হচ্ছে ভাইরাল একটা সুন্দর ড্রেস। তো আমরা এখন হচ্ছে এগুলো দেখাবো আপনাদেরকে লাইভে, ঝটপট করে সবাই জয়েন করে ফেলবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ মাত্র আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। সবার প্রথমে যেটা দেখাবো সেটা হচ্ছে যে একটা সুন্দর প্যাটেলের ড্রেস দেখাবো। এটা হচ্ছে নেভি ব্লু কালারের মধ্যে, দেখেন খুব সুন্দর একটা প্যাটেলের ড্রেস। এই হচ্ছে আপনার ড্রেসটা এবং এখানে আমরা স্লিভসের কাপড় পেয়ে যাবো আপু। দেখেন অনেক বড় কাপড় আপু, অনেক বড় কাপড়। তারপরে পাড়টা খুব সুন্দর করে এটার ডিজাইনটা করা আছে, সবাই জানেন। আর এটা হচ্ছে আপু প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে আপনার দোপাট্টা। সো এটা যাদের ভালো লাগে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন। এটা প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার সাতশো টাকা আপু, অনলি সাতশো টাকায় পেয়ে যাচ্ছি। মলমলে ফাইন কটনের ডিজাইন এটা করা হয়েছে ড্রেসটা। প্যাটেলের মধ্যে আমরা শুধুমাত্র সাতশো টাকায় পাচ্ছি। জাস্ট একটা স্ক্রিনশট দিয়ে আমাদের পেজে ইনবক্সে দিয়ে দিবেন, ঠিক আছে? প্রাইস যাচ্ছে শুধুমাত্র সাতশো। এটা হচ্ছে মাস্টার্ড ইয়েলো কালার, এটার এক হাজার টাকারটাও আছে এবং আপনারা চাইলে সাতশো টাকাটা নিতে পারবেন। এই যে দেখেন, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, আড়াই গজের সালোয়ার কাপড় হবে, নামাজি ওড়না হবে, দোপাট্টাটা খুব সুন্দর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। সো প্রাইস যাচ্ছে শুধুমাত্র অনলি আপনার সাতশো টাকায়। হ্যাঁ, সাতশো টাকা। এটা হচ্ছে সেকেন্ড কালার। থার্ড কালার দেখাবো হচ্ছে রেড কালার। দেখেন সবগুলোই স্লিভের কাপড় পাবেন, এক্সট্রা বর্ডার পাচ্ছেন এবং এইটা যাচ্ছে প্যান্টের কাপড়টা, just beautiful red colour. Price যাচ্ছে শুধুমাত্র সেভেন হান্ড্রেড টাকা। এরপর দেখাবো হচ্ছে গ্রিন কালার। প্রত্যেকটা কালার অনেক অনেক সুন্দর, ঠিক আছে? গ্রিন কালারটা জাস্ট দেখাচ্ছি। এটা হচ্ছে গ্রিন, একটু পরে করো, এগুলোকে ওপেন করো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার গ্রিন কালারটা। ওয়াও, গ্রিনটা দেখেন জাস্ট একদম সবুজ কালার এবং প্যান্টের কাপড় ভালো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। হয়তোবা আপু এই ড্রেসগুলোতে হয়তোবা কষ রং যাবে, বাট এই ড্রেসগুলো কিন্তু কালার নষ্ট হবে না। হ্যাঁ, একদম যে আছে না, আমি নিজেও কিন্তু ইউজ করেছি, খুব ভালো। আচ্ছা, এখন আমি সবার প্রথমে বুটিক্সটা একটু ওপেন করো। সবার প্রথমে হচ্ছে বুটিক্স দেখাবো। এটা হচ্ছে গলার ডিজাইনটা, সুন্দর করে সুতা দিয়ে পুঁথি দিয়ে কিন্তু আপু এগুলো এমব্রয়ডারি করা থাকবে। এগুলো সম্পূর্ণ কিন্তু ডলার সেট করা, একেবারে কাজ করে একটু পাইপিং বর্ডার করে দিয়েছে, দেখেন সাইড দিয়ে পাইপিং বর্ডার করে দিয়েছে, খুবই চমৎকার। সাথে এটা কিন্তু প্যানেল দিয়েছে, দেখেন এই যে দেখেন প্যানেল, এই পর্যন্ত প্যানেল পাচ্ছি আমরা। সো দুই পাট একই রকম আছে, সাথে আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি এবং বড় একটা নামাজি দোপাট্টা পাচ্ছি। প্রাইস হচ্ছে এটার শুধুমাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এটা অনেক অনেক সুন্দর একটা ড্রেস, এটার কালার গ্যারান্টি থাকতেছে, এটা আমরা প্রচুর সেল করি আলহামদুলিল্লাহ। এই কটন জয়পুরি বুটিকটা আমাদের মানে পেজের সুপার ভাইরাল একটা ড্রেস, ঠিক আছে, সুপার ভাইরাল আপু। এখন আপু একটু পরে আপু, এক হাজার পঞ্চাশ টাকা। এইটা হচ্ছে আপু আরেকটা ডিজাইন, এটাও আমাদের কাছে স্টকে থাকে না খুব একটা, একটু তাড়াতাড়ি অর্ডার করতে হবে। ডলারগুলো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর, ডলারগুলো পুরোটাই ছেটানো থাকবে। এটা একটা টাই ডাই বাটিকের ডিজাইনে পাচ্ছেন, দোপাট্টাটা অনেক বড় থাকতেছে, প্যান্টের কাপড়টা খুব সুন্দর থাকছে আপু। সো এটা অনেক বড় বহর, হাতার কাপড় এক্সট্রা আছে, ওড়না নামাজি হবে, প্যান্টের কাপড়ও বেশি আছে। সো এটা প্রাইস আছে শুধুমাত্র আপনার এক হাজার পঞ্চাশ টাকা। এটাকেও মিস করবেন, এটা পরে হয়তো বা অর্ডার দিলে আমরা স্টক আউট বলবো, এটা সবসময় থাকে না আপু, ঠিক আছে। এক হাজার পঞ্চাশ রংধনু বাটিক ডিজাইন। এবং এগারোশোর ভাইরাল ড্রেসটা আমাদেরকে বলেছিল কখনোই রিস্টক হবে না, মাশাআল্লাহ এটা আমরা অর্ডার দিয়েছি এবং এটা অলরেডি রেডি করে দিয়েছে আপুদের এত পছন্দের একটা ড্রেস আপু, এটা এত পছন্দের একটা ড্রেস। নিচে এমব্রয়ডারি একটা প্যানেল পাচ্ছি আপু, এই প্যানেলটা এত সুন্দর করে এমব্রয়ডারি দিয়েছে জরি সুতা দিয়ে, দেখেন কি চমৎকার করে চিকন একটা সুন্দর একটা খুব ছোট একটা বর্ডার করে দিয়েছে। ডলারগুলো জাস্ট দেখেন আপু, ল্যাভেন্ডার কালারটা ভীষণ সুন্দর আপু, আমি নিজে এটা পরেছি, শিবুরি ডিজাইনে করা আছে বুটিকটা। তারপর আপু এটার কিন্তু এই যে হাতার কাপড় আছে, বানালে ভীষণ সুন্দর লাগে আপু, সামনাসামনি যতটা না সুন্দর, লাইভে যতটা না সুন্দর তার চাইতে এটা বেশি সুন্দর লাগছে। এটার দোপাট্টা দেখেন, ওয়াও, এত সুন্দর এই ড্রেসটা, এত সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর ড্রেসটা। সো এটা যাদের ভালো লাগে প্রাইস যাচ্ছে অনলি এগারোশো টাকা। অ্যাড্রেস এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার করে ফেলতে হবে, ঠিক আছে। একেবারে কালার গ্যারান্টি। অনেকেই ভাববেন যে বেগুনি কালার দিয়ে কালার চলে যেতে পারে, আপু আমার এটা দিয়েও কালার যেন আমি যেটা পরে আছি দেখেন অলরেডি। তো আমাদের ভাইরাল ড্রেসটা মেরুন কালার অ্যাভেলেবেল আছে, যেটা আমি পরে আছি। কেমন আছেন আপু? আসসালামু আলাইকুম। খুব সুন্দর করে ডলার করা আছে এবং আমি এই প্যানেলটা দিয়ে যে বর্ডারে করেছি দেখেন, এটা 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 দিয়ে আমি একটু ডিজাইন করে নিয়েছি, অনেক সুন্দর। তোমার কালেকশন সবসময় ভালো লাগে, আলহামদুলিল্লাহ আপু। এবং এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এত সুন্দর আপু এই ড্রেসটা, এত বড় এটার দোপাট্টা দেখেন কি পরিমাণ বিউটিফুল, এবং কালারটা একদম মানে চকচকে একটা কালার, মানে মেরুনের এই কালারটা এমন কেউ নাই যেটা পছন্দ করবে না, যেই এজের হন না কেন এই ড্রেসটা এত সুন্দর, পরে যে কি আরাম আপু ড্রেসটা। আর প্যান্টের কাপড়ও খুব সফট। প্রাইস যাচ্ছে শুধুমাত্র আপু এগারোশো টাকা। এটা বেশিক্ষণ থাকবে না, ঝটপট করে নিয়ে নিতে হবে আপু এগারোশো ড্রেসটা। তারপরে হচ্ছে এটাও আরেকটা এগারোশো ড্রেস, কারিজমা ডিজাইন আপু দেখেন, ডলার করা সুতা দিয়ে কি সুন্দর করে ডিজাইন করা। আমি চেষ্টা করছি প্রত্যেকটা ড্রেস আপনাদেরকে ভালোভাবে বোঝায় বলার জন্য। এটার মধ্যে সুতার কাজ থাকতেছে এবং কটনের মধ্যে ফুল কটন ড্রেসটা, নামাজি ওড়না হবে, প্যান্টের কাপড় আপনাদের যথেষ্ট আছে আড়াই গজ। তো এটা নিয়ে একশো বডি মিনিমাম, লম্বা বেশি, অনেকে অনেক হাইট থাকে, অনেক লম্বা থাকে, তাদেরও হয়ে যাবে, এটা নিয়ে কারোর কোনো প্রবলেম হবে না যাদের লম্বা বেশি হাইট বেশি। হ্যাঁ, সরি মানে হেলদি বেশি তাদেরও হয়ে যাবে। আপনারা হেলদি হন, হাইট বেশি হন, কোনো প্রবলেম নাই। এই ড্রেসটা আপনি হান্ড্রেড বডি ইউজ করতে পারছেন। কাপড় যথেষ্ট দেওয়া আছে। সো এগারোশো টাকা, অরিজিনাল কটন বুটিকের একটা ড্রেস কেউ মিস করবে না। কালো কুচকুচে এটা সাথে নুট কালার আমরা পাচ্ছি। দেন হচ্ছে আমরা একটা কলকি পাচ্ছি, এটা তো আমাদের পেজে একদম ধামাকা একটা ড্রেস আপু। আপু ইয়েলো কালার দেখছি আপু, ইয়েলো কালার কিছু আছে কিনা দেখতে হবে আপু। দেখেন কি সুন্দর করে আপু একটা সিম্পল ড্রেস কতটা সুন্দর লাগতে পারে। এই ড্রেসটা না দেখলে কেউ বুঝবেন না। একেবারেই একটা নুড নুড কালার, একটা গ্রিন অরেঞ্জ, একটা অলিভ কালারের মধ্যে সুন্দর করে চেন সেলাই করা। তারপরে চলে যাচ্ছে এটা দোপাট্টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। এটা অনলি এগারোশো টাকা ড্রেস, আমি এটা ডিসকাউন্টে শুধুমাত্র দিয়ে দিচ্ছি এক হাজার পঞ্চাশ টাকা। ঠিক আছে আপু, আলহামদুলিল্লাহ ভালো আছে। আপু কেমন আছেন? শুধুমাত্র প্রাইস দিয়ে দিচ্ছি কত? অনলি অনলি এক হাজার পঞ্চাশ টাকা। এটা স্ক্রিনশট দিয়ে আমাদের জাস্ট পেজে পাঠিয়ে দিবেন আপু। পুরোনো জামা এখন দেখাবো আপু। হ্যাঁ আপু হবে আপু, আজকে আসছে দেখাবো আপু। এটা দেখেন, এটা অনেক সুন্দর, এটা অনেক অনেক বেশি সুন্দর। এবং আমি যতগুলো বুটিক সেল করেছি তার মধ্যে এটা সবচেয়ে বেশি আমাদের সেল হয়েছে না। আমরা যদি দুই হাজার তিন হাজার পিস ওই ড্রেসটা রিস্টক করি, এবং এই ড্রেসের রিভিউ এত পরিমাণ ভালো, হ্যাঁ আমার নিজের মানে রিলেটিভ, আমার আম্মু, ইভেন আমি সবাই মিলে হচ্ছে এটা আমরা কিন্তু পরছি, এবং এটা আমাদের নিজেদেরও আছে। এটা এটা কালারও যায় না আপু। মজার ব্যাপার হচ্ছে কোনো কষ রঙও যায় না, এত ভালো এটার ফ্যাব্রিক্স। যত আপু নিয়েছে সবাই মাশাআল্লাহ খুবই প্রশংসা করছে এই ড্রেসটার জন্য, যে আপু এই ড্রেসটা পার্সোনালি খুবই খুবই পছন্দ করেছে তারা। এবং আমিও জোর গলায় বলতে পারি যে এই ড্রেসটা hundred percent cotton dress, colour guarantee থাকতেছে, এক দেখাতেই পছন্দ হওয়ার মতো একটা ড্রেস এবং ক্লাসি একটা ড্রেস। থাকে না যে কিছু ড্রেস দেখলেই ভালো লাগে, একটা সিল্ক বাটিকের ডিজাইন, একটা বুটিক্স কত সুন্দর হতে পারে। জাস্ট কালারটা দেখেন, maroon and mustard yellow colour, এত দারুণ। এটার কালার মানে এটার জাস্ট কালার দেখেই সবাই পাগল হয়ে যাবেন, ড্রেসটা এত সুন্দর। হ্যাঁ এটাও হচ্ছে এগারোশো টাকা, অরিজিনাল কটন বুটিক। আচ্ছা এখন আমরা সবার ফেভারিট কোকো ড্রেস নিয়ে চলে আসছি। অনেকদিন পর আপু, অনেকদিন পর দুই পাশ একই রকম পাচ্ছি, সাইডে সুন্দর একটা হোয়াইট কালার আর ব্ল্যাক এর বর্ডার পাচ্ছি। সো এই ড্রেসটা হচ্ছে এটা টমেটো রেডিশ টাইপের একটা কালার, ডিপ রেড না কিন্তু এটা, ঠিক আছে, টমেটো লাল কালার, তার সাথে এত সুন্দর একটা প্যান্টের কাপড়। মানে কোকোর এই ড্রেসটা যে এত পছন্দ করে সবাই, মাশাল্লাহ মাশাল্লাহ, সুপার একটা ড্রেস আপু, সুপার। সো কোকো অনেকদিন পরে চলে আসছে। কোকোর প্রাইস কত? বারোশো পঞ্চাশ না? বারোশো পঞ্চাশ টাকায় পাচ্ছি। একদম মর, মানে এটা হচ্ছে মলমলে ফাইন কটন, যেরকম থাকে নরম একটা প্যান্টের কাপড়, সেম ওরকম আপু, একেবারে নরম একটা প্যান্টের কাপড় পাচ্ছি। দেখেন প্যান্টের কাপড়টা একটু আমি দেখাই ওপেন করে, এত সুন্দর এটার প্যান্টের কাপড় মাশাআল্লাহ, খুব সুন্দর একটা প্যান্টের কাপড় পাচ্ছি। এবং বানালে এটা কি ক্লাসি একটা ড্রেস, কি যে বলবো, একেবারে পিওর কটন ড্রেস। যারা একদম হান্ড্রেড পার্সেন্ট ড্রেস নিতে চাচ্ছেন কটনের মধ্যে, এটা নিয়ে নেবেন মাত্র বারোশো পঞ্চাশ করে,
চোদ্দোশো
এটা হচ্ছে চোদ্দশো পঞ্চাশ। এটা হচ্ছে গিয়ে পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা ড্রেস, খুবই সুন্দর আপু এই ড্রেসটা, লন কটনের উপরে আছে এবং এটার কালারটা একটু মানে ডার্ক। ওনাটা ঠিক করো এটা, ও আচ্ছা এটা ওনাটা ঠিকই আছে। আচ্ছা এটা হচ্ছে মাইক্রো জর্জেট টাইপের একটা দোপাট্টা পাচ্ছি পিওরের আপু, ঠিক আছে, পিওরের একটা ড্রেস এবং এটা একটু সেলফ প্রিন্টের মধ্যে, হ্যাঁ এটা একটু সেলফ প্রিন্টের মধ্যে, সাথে আমরা সুন্দর একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি চোদ্দশো পঞ্চাশ টাকা। এটা এটা একটু রেঞ্জ বেশি, এটা একটু রেঞ্জ বেশি আপু, কারণ হচ্ছে এই ওড়নাটার জন্য এই ধরনের ড্রেস একটু রেঞ্জ বেশি থাকে, মানে পিওর ওড়নাটা একটু খরচ বেশি পড়ে আর কি। সো লনের মধ্যে খুব চমৎকার একটা ড্রেস, এটাও নিয়ে নিবেন। এটা প্রাইস চলে যাচ্ছে শুধুমাত্র চোদ্দশো পঞ্চাশ। স্ক্রিনশট দিন, ইনবক্স করুন, ভালো করে শুনে অর্ডার করবেন। পিওরের দোপাট্টা, এটা কিন্তু কটন না আপু, ঠিক আছে। জেরিন আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? এটা কিন্তু কটনের না, এটা হচ্ছে আমাদের কোকো সবার ফেভারিট একটা ড্রেস। প্রাইস চলে যাচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। প্যান্ট এটা প্রিন্টেড পেজে ছবি পোস্ট করা আছে, দেখে নেবেন আপনারা, ঠিক আছে। এটা এক হাজার টাকার ড্রেস, ডিসকাউন্টে আমি শুধুমাত্র নয়শো পঞ্চাশ টাকা দিয়ে দিচ্ছি। সুপার সেল একটা থাকে না যে এই ধরনের কিছু বুটিস একটু কমের মধ্যে হলে ভালো হয়, তিন চারটা নিতে পারি, তাদের জন্য হচ্ছে এটা একটু কমাই দিলাম, এটা মাত্র নয়শো পঞ্চাশ টাকা আপু। জান আপু আসসালামু আলাইকুম, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে জাস্ট অর্ডার প্লেস করে ফেলবেন, মাত্র নয়শো পঞ্চাশ। ওড়নাটা দেখেন, ওয়াও, জাস্ট এটার ওড়না দেখেন, পিওর কটনের মধ্যে চুনরির একটা বড় সাইজের দোপাট্টা, এবং এইটার ওড়নাটা এত পুরো, মানে এটা হচ্ছে পুরো জয়পুরি ডিজাইন, এটার ওড়নাটা পুরো রাজস্থানি যে ডিজাইন থাকে সেই ডিজাইনের মধ্যে পাচ্ছি আমরা, পরলে একদম পুরো রাজস্থানি লাগবে। এবং এটার প্রিন্টটা কাছ থেকে দেখেন কি সুন্দর চুনরি প্রিন্ট আপু, ঠিক আছে। এটা ফুল কটন ড্রেস আপু, কটনটা দেখে পাইলে অবশ্যই আনবো। এটা শুধু নয়শো পঞ্চাশ দিচ্ছি। এন্ড এটা হচ্ছে সবার ফেভারিট ভাইরাল রাখি, রাখি কটনের ড্রেসটা শুধুমাত্র বারোশো টাকায় পাচ্ছি। অল ওভার আপু এটার মধ্যে সুন্দর করে এমব্রয়ডারি করা থাকতেছে, ড্রেসটা অনেক সুন্দর। এবং ব্যাক প্রিন্টটা দেখেন, জাস্ট ব্যাকটা এত সুন্দর, প্রিন্ট আপ গুলো অনেক সুন্দর আপু, এটা প্রিন্ট আপটা অনেক সুন্দর, সরি দেখেন কি সুন্দর এটা। প্রাইস শুধুমাত্র বারোশো, শুধুমাত্র অনলি বারোশো। রেটটার কালার নেই আপু, রেটটা একটাই হবে আপু, বারোশো টাকা। অল ওভার এরকম সুন্দর করে জরি সুতা দিয়ে কাজ করা এবং গলার ডিজাইনটা খুবই সুন্দর বুটিকের। সো বিউটিফুল ড্রেসটা মাত্র বারোশো টাকায় পেয়ে যাচ্ছি। আর কি ড্রেস আছে দেখেন আপু, এটা নতুন আসছে, দেখেন এটা নতুন আসছে, একদম সুন্দর একটা নিউ ড্রেস, এটা একদম নতুন ড্রেস। এটা অনেকে এখন লাইভ করতেছে, অবশ্যই এটা আমাদের সেল করা শেষ, এটা আমরা আজকে আবার রিপিট আসছে, প্রচুর ইনবক্স আসছে। এই ড্রেসের কাপড়টা এত পরিমাণ ভালো আপু, প্রাইস যাচ্ছে শুধুমাত্র বারোশো, যে হাতা শুধু বারোশো দিচ্ছি আপু। এটা বারোশো না
হুম।
নাকি সাড়ে বারোশো? এটা একটু জিজ্ঞেস কত প্রাইস কত, এটা একটু দরজা করে জিজ্ঞেস, এটা প্রাইস কত? এটা কি বারোশো পঞ্চাশ?
এটা প্রাইস কত? খুব সুন্দর আপু, এটা জাস্ট ওয়াও আপু, ম্যাজেন্টার সাথে এত সুন্দর কালার এটা, ঠিক আছে?
বারোশো।
আচ্ছা বারোশো টাকা, আচ্ছা এটা বারোশো টাকা অনলি, ঠিক আছে বারোশো। প্যান্টের কাপড়টা জাস্ট ওয়াও আপু। তারপর এটার কালার দেখেন গ্রিন কালার, এটা কিন্তু অনেক হাই রেঞ্জে সেল হচ্ছে আপু, চোদ্দশো টাকায় সেল হচ্ছে, তেরোশো পঞ্চাশ সেল হচ্ছে এই সেম ড্রেসটা। অনেক ভালো কাপড় আপু, অনেক ভালো কাপড়। ব্যাকেও সেম থাকবে, একই রকম থাকবে, শুধুমাত্র বারোশো আপু। অনেক ধন্যবাদ আপু, অনেক অনেক ধন্যবাদ, শুধুমাত্র বারোশো। লাস্ট কালারটা দেখেন জাস্ট ওয়াও, মেরুন। সবাই এটার জন্য ওয়েট করছে ড্রেসটা কবে আসবে। অনেক অনেক সুন্দর আপু, এই যে আপু অনেক সুন্দর, অনেক সুন্দর। এটা সিল্ক বাটিকের ডিজাইনে কিন্তু করা, ওনার মধ্যে একটা লেস পাচ্ছি আমরা এবং চুনরির দোপাট্টা। এটা কালারটা এত সুন্দর, অনেক সুন্দর আপু। প্রাইস যাচ্ছে শুধুমাত্র বারোশো টাকা। আরো দুই তিনটা ড্রেস আছে, ওয়াও এটা বারোশো আপু। সালোয়ার কাপড় আড়াই গজ, এটা নতুন আসছে দেখেন, ভাইরাল ড্রেস আপু, বুটিক্সের। এটা হচ্ছে লাহোরি কটন, ম্যাজেন্টার সাথে নুট কালার। সবাই তো এই ধরনের ড্রেস খুব পছন্দ করেন। আমি আগে ভাবতাম যে এটা পরলে মনে গায়ে ফুটবে বা প্রবলেম হবে আপু, আমি নিজেও কিন্তু পরি আপু, আমারও লাহোরি আছে। এগুলো এত ভালো লাগে, পাঁচ ছ হাজার টাকা লাহোরি ডিজাইন শুধুমাত্র বারোশো টাকায় পাচ্ছি আমরা। এগুলো এত ভালো লাগে পরলে, মানে বিশ্বাস করেন দেখলে মনে হবে যে খুব হাই রেঞ্জের একটা ড্রেস। দেখেন পুরো ওড়নায় আপনার মিরর করা আছে, মাত্র বারোশো টাকা। এতখানি মানে এটার মানে এটার মধ্যে এত আয়না দেওয়া আছে, এত সুন্দর করে এটার জাস্ট ডিজাইনটা দেখেন, হ্যাঁ মাত্র বারোশো টাকা, অনেক রিজনেবল, অনেক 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 রিজনেবল। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন আপু? উম্মে আপু, এবং হচ্ছে অনেক ধন্যবাদ মাহিম আপু। দেখেন খুব সুন্দর একটা ড্রেস দেখাচ্ছি। রহিম আপু কেমন আছে? এই দেখেন পুরোটাই এমব্রয়ডারি করা আপুরে। এই ড্রেসটা আমি রিস্টক করতে পারবো কিনা জানি, এটা এত পরিমাণ ডিমান্ড, এই ড্রেসটা এত পছন্দ করে সবাই। নিচে সুন্দর একটা লেস দেওয়া আছে এবং এমব্রয়ডারি গুলো দেখেন জাস্ট। কালারটা হচ্ছে জাম একটা পার্পল কালার, অনেক সুন্দর আপু। এটা আপনি বারোশো টাকায় যে কত কম দামে পাচ্ছেন এই ড্রেসটা, অনেক হাই রেঞ্জের একটা ড্রেস, পঁচিশশো ছাব্বিশশো টাকায় কিন্তু এটা দামিটা আছে আপু। একটু কাপড় ভালো সেটার, দেখা যাচ্ছে কাজটা একটু বেশি, সেটা পঁচিশশো ছাব্বিশশো। সেখানে আমরা কটনের মধ্যে এত সুন্দর কাজ করা শুধুমাত্র বারোশো টাকায় পাচ্ছি। ওনার মধ্যে দেখেন চিকন করে এরকম লেস করা আছে এবং পুরোটাই জরি সুতা কাজ করা আছে। তো এইটা যাদের ভালো লাগে নিয়ে নিতে পারেন, শুধুমাত্র অনলি বারোশো টাকা। আরেকটা কালার আছে এটার, আর একটা হচ্ছে মেরুন কালার, খুবই চমৎকার। আমি ড্রেসগুলো দেখি আপু, আমি লাইভে ফলো না করে আমি জাস্ট ড্রেসগুলো দেখি যে ড্রেসগুলো কিরকম সুন্দর লাগছে আপু। দেখেন কালারটা দেখেন, এটা হচ্ছে একদম আনার একটা কালার বা ডার্ক মেরুন কালার বলতে পারেন। প্রত্যেকটা কালার অনেক সুন্দর। আমাদের এবার আজকের বুটিস গুলো সবগুলোই মাশাআল্লাহ অনেক সুন্দর। ঢাকার বাইরে আপু আগে বিকাশ করতে হয় আপু, শুধু একবার করতে হবে আপু, শুধু একবার দুইশো টাকা আমরা অ্যাডভান্স নেই, পরবর্তীতে আপু কখনোই আর নেই না। জাস্ট অর্ডার প্লেস করেন, ওরা আপনাকে বিকাশ নাম্বার দিয়ে দেবে, পার্সোনাল নাম্বার, একবারই শুধুমাত্র বিকাশ করতে হয়, সেকেন্ড টাইম আর কখনোই করা লাগবে না, ঠিক আছে?
আপনি জাস্ট পরবর্তীতে অ্যাড্রেস ফোন নাম্বার দিবেন, অর্ডার দিবেন, আমরা হচ্ছে ড্রেস পাঠিয়ে দিব, ঠিক আছে? আমাদের একশো পঞ্চাশ টাকা ডেলিভারি, আপনি চাইলে বিকাশ করে অর্ডার করতে পারেন। ওয়াও নাইস, thank you আপু। এটা কিন্তু অনেক সুন্দর এবং এটা কটনের মধ্যে অফিসে যারা যান রেগুলার যাদের হচ্ছে এই ধরনের ড্রেস লাগবে তারা এগুলো নিয়ে নিতে পারবেন, ঠিক আছে? খুবই সুন্দর। সো এটাও হচ্ছে বারোশো টাকায় দিচ্ছে, একদম রিজনেবল প্রাইস। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।